আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামীণ এগ্রো ফার্মের সাপ্তাহিক প্রতিবেদন থাকি আপনারা সবাইরে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আইছি মৌলভীবাজারের ঐতিহ্যবাহী পুরাতন একটা বাজার ভৈরব বাজার। আজকে শুক্রবার, ভৈরব বাজারের প্রথম ঈদর বাজার। তো আজকে খালি আমি ভেড়া এবং ছাগল আপনারা দেখাইমু, দাম দর নিয়ে কোনো আলোচনা করছি না বা করতাম না আজকের ভিডিওত। তো প্রচুর ভেড়া এবং ছাগল উঠছে এই বাজারের মধ্যে, দামে খুবই সস্তা এবং <clears throat> বেচা কিনাও কম। ওর দাম সস্তা হইলেও বেচা কিনা খুবই কম হইছে। বেচা কিনা ওর ঠিক আছে, কিন্তু তুলনামূলক যেভাবে বেচা কিনা হওয়ার কথা সেইভাবে ওর না। হয়তো তেরো চোদ্দ দিন সময় বাকি আছে, ক্রেতা যারা আছেন তারা কিনডা না সময় থাকার কারণে, অত এক সপ্তাহ আগে কিনবা, সেগুলো হয়তো রাখার জায়গা নাই, খাওয়ানির সমস্যা, ঘাসের সমস্যা, এর লাগি নেরা না। কিন্তু আজকের বাজারটা খুবই জমজমাট আছে। আর আমি কোনো কথা কইতাম না, আপনারা বাজারের পরিস্থিতি দেখৌকা। ইনশাল্লাহ আগামী আগামী ভিডিওটা কি আমি ভেড়া এবং ছাগলের দাম দর নিয়ে আলোচনা করমু। যারা বিক্রি করবা তারা জিকাইমু দাম কত, আপনারাও দেখবা। গরুর দাম জিকাইমু, আপনারা দেখবা ইনশাল্লাহ। তো আজকে বাজারে যাওয়ার পরে পরিস্থিতি খুবই খারাপ আছিল, আবহাওয়ার প্রচুর বৃষ্টি হয়েছে। বাজারে যাওয়ার যে সময় আমি গেছি বাজারও, যাওয়ার পরে প্রায় ঘন্টা দুই ঘন্টা পরে বৃষ্টি আইছে, বাজারও আর থাকতাম পারছি না, ভিডিওটাও শর্ট করে লইছি। তো বাজারও কি পরিমাণ ভেড়া এবং ছাগল উঠলো, জাস্ট খালি ও ভিডিওটা আমি করছি, করিয়া আপনারা সামনে তুলিয়া ধরলাম। আপনারা প্রবাসী যারা আছেন দেখবা আমরা দেশের গ্রামগঞ্জের বাজারের পরিস্থিতি কি পরিমাণ ভেড়া এবং ছাগল উঠছে। তো আপনারা আমার ভিডিও লাইক করবা, কমেন্ট করবা, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, আমার সাপোর্ট করবা আপনারা। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুকা।
আমি কইছি বত্রিশ কইছি, আপনি কত দিবা কইছা না? ওটা বরবরি কথা দিছি আর কথা দিছি।